আজ সোমবার বারোই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ছাব্বিশে মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সাতাশে জিলকাদ চোদ্দশো ছেচল্লিশ হিজরি, গ্রীষ্মকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা উনচল্লিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা বারো মিনিটে।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে এবং ঢাকা, রংপুর ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বজ্রসহ অল্প বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যান্য জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে।